একটু এদিকে চেপেছে, কোন গাড়িতে আছে? আছে পিছনে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে মানুষ, ছুটে ছুটে আসছে, লাখ লাখ মানুষের ঢল, লাখ লাখ মানুষের ভিড়। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখার জন্য সকাল থেকে আমরা দেখতে পেরেছি রাজধানী ঢাকা জুড়ে লাখ লাখ মানুষের ভিড়। এবং এখন ওনার গাড়ি বহর এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছে, বিশেষ করে ৮ নম্বর গেট থেকে। এই ৮ নম্বর গেটের সামনে, গেটের মধ্যে থেকে আমি কাজ করতে করতে এসেছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের সংগঠনগুলির পক্ষ, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ, আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি এই কাজগুলি ধারাবাহিকভাবে করে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
নেতাকর্মীদেরকে রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকার নির্দেশনা গেল।
শুধু দর্শক, বেগম খালেদা জিয়ার গাড়ি আসছে, দেখুন বেগম খালেদা জিয়া গাড়ির সামনে হাত নেড়ে নেড়ে দেখাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম।
শুধু দর্শক, বেগম খালেদা জিয়া উনি গাড়ির সামনে আছেন এবং হাত নেড়ে নেড়ে দুই পাশে লাখ লাখ মানুষের শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই এয়ারপোর্ট এলাকাটি লাখ লাখ মানুষের ভিড়, লাখ লাখ মানুষের ঢল।
শুধু দর্শক, আমরা বারবার চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার গাড়ি দেখানোর এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের বন্যা, আসলে মানুষের সাগর। আজকে দেখলে বোঝা যাবে মানুষ কিভাবে বেগম খালেদা জিয়াকে ভালোবাসে।
ভাই।